সেমিস্টারে ছাত্রছাত্রীদের ইন্টারনাল নম্বর কম দেওয়ায় ফেল করার অভিযোগ তুলে বিক্ষোভ প্রদর্শন কলেজ চত্বরে। ছাত্রছাত্রীদের অভিযোগ, কলেজের গাফিলতিতেই অনেকেই পাশ করতে পারেনি। তাই আজ ছাত্রছাত্রীরা এই বিক্ষোভ মিছিল করেন। যদিও বিষয়টি অস্বীকার করেন কলেজ কর্তৃপক্ষ। তারা জানান, কাউকে নম্বর কম দেওয়া হয়নি, নিয়মমাফিক নম্বর দেওয়া হয়েছে। ছাত্রছাত্রীরা কলেজে আসবে না আর ইন্টারনাল নম্বর চাইবে, এটা কখনো সম্ভব নয়। নিয়ম অনুসারে যা নম্বর প্রাপ্য তাই দেওয়া হয়েছে।
ছাত্রছাত্রীদের সাথে তাদের প্রাপ্য নাম্বার দিতে হবে। ছাত্রছাত্রীদের জীবনের সাথে তাদের প্রাপ্য নাম্বার দিতে হবে।
সমস্যাটা হয়েছে এখানে?
স্যার, আমাদের ফেল করে দেওয়া হয়েছে কলেজের গাফিলতির কারণে। কারণ আমাদের গরিব ছাত্রছাত্রীদের প্রতিনিয়ত কলেজে আসা সম্ভব না। আমাদের ইন্টারনাল মার্কস কম দিয়ে প্রায় পঁচিশশো ছাত্রকে ফেল করে দেওয়া হয়েছে, ছাত্রছাত্রীকে।
কি চাইছেন এখন তাহলে?
আমরা এর সুরাহা চাইতেছি, নাহলে আমাদের আন্দোলন আরো গুরুতর হবে।
মানে
এটা সমস্ত কলেজ কর্তৃপক্ষ দায়ী। হ্যাঁ,
তো এই বিষয়ে কি ম্যামের সাথে কথা বলেছেন?
ম্যামের সাথে কথা বলেছি, ম্যাম কোনোভাবেই ইয়ে করতেছে না আমাদের ইয়েটা।
কি নাম আপনার?
আমার নাম মনিরুল রহমান,
আহ, কোন সেমিস্টার?
আমি সিক্স সেমিস্টার পড়ি, Program course.
Program course.
আজকে আমরা শীতলকুচি কলেজে আসছি একটা আন্দোলনে। তো এটা আন্দোলন আজকের দিন থেকে নয়, মোটামুটি লগভগ দুদিন তিন দিন থেকে, আজকে মানে তিন দিন আন্দোলন হলো। কিন্তু আমাদের যে কলেজে কর্তৃপক্ষ আসছে, প্রিন্সিপাল ম্যাম, তা এই এত বিক্ষোভ দেখানোর পরেও বা এত আন্দোলন করার পরেও কোনো কিছু ইসে নিচ্ছে না।
মানে কি কি সমস্যাটা হয়েছে তোমাদের?
সমস্যা হলো এটাই, আমরা যথেষ্ট পরিমাণে মানে ইন্টারনাল মার্কস আমাদের ডিপার্টমেন্টে থেকে দেওয়া হয়ে গেছে, প্রজেক্ট যথেষ্ট ভালো দিয়েছি, এমনকি যে পরীক্ষা হয়েছে ইউনিট টেস্ট পরীক্ষা, ইউনিট টেস্ট পরীক্ষাও আমরা দিয়েছি। তো সেখানে আমাদের ডিপার্টমেন্ট থেকে ভালোই নাম্বার দেওয়া হয়েছে। ম্যাক্সিমাম দশ দশের মধ্যে নয় ফেলে দিয়ে মানে নিম্নতম আট অবধি আছে। কিন্তু এখানে যা পরিস্থিতি গত দুদিন আগে আমাদের রেজাল্ট প্রকাশিত হয়েছে, তো এই রেজাল্টে আমরা দেখতে পাচ্ছি ম্যাক্সিমাম নিচের দুই তিন দুই তিন, বেশিরভাগই দুই তিন। তো এইরকম অবস্থায় আমাদের পঁচিশশো স্টুডেন্টের মধ্যে দুই হাজারে ফেল হয়ে গেছে।
দুই হাজার।
তো তার উপলক্ষে আজকে আমরা এখানে আসছি আন্দোলন করতে। দেখা যাক কি করে এনারা।
আপনারা কি কলেজ কন্টিনিউ আসছিলেন?
অবশ্যই।
কত ইন্টারনাল মার্কস কত দিয়েছে?
আমাদের দু আর তিন করে দিয়েছে অবশ্যই।
সবার?
কোন কোন ডিপার্টমেন্ট?
কি চাইছেন বর্তমানে?
আমরা চাইছি আমাদের প্রাপ্ত নাম্বার আমাদের ফিরিয়ে দাও।
পাশের দাবি জানাচ্ছেন। কি নাম আপনার?
আমার নাম মনঞ্জয় বর্মন।
কোন সেমিস্টার?
আমার আমি সামনে সিক্স সেমিস্টার।
অনার্স না পাস?
না, আমি প্রোগ্রাম ডিপার্টমেন্টে।
কি সমস্যা তোমাদের?
কলেজে ওই ইন্টারনাল নাম্বারের জন্য সবাইকে দুই তিন করে দিয়েছে, কিন্তু প্রতিনিয়ত সব ছাত্রছাত্রী কলেজে আসা সম্ভব না, সবাই তো একই রকম হচ্ছে না, তো এরকম করে তাই সবাই আসতে পারে না।
প্রোগ্রাম কোর্সের কতজন এরকম ফেল করেছে?
ওই মোটামুটি তো দুই হাজার ফেল করেছে ইন্টারনাল নাম্বার না দেওয়ার জন্য।
দুই হাজারের মতো। এই ম্যাডাম যেটা জানাচ্ছে যে মানে কলেজ আছে কন্টিনিউ না আসার দরুন এরকম সমস্যাটা,
তাই কিন্তু প্রতিদিন তো গরিব ছাত্রছাত্রীদের আসা সম্ভব হচ্ছে না, এই জন্যই আসতেছে না। এর আগে তো ফিফথ সেমিস্টার বা ফোর্থ সেমিস্টারের এরকম কোনো সিস্টেম চালু হয় না, নতুন সিস্টেম চালু করছে।
মানে মূলত গাফিলতিটা কার কার মনে করছেন?
ডাব্লিউটিটা এখানে তো এখনো ভালোভাবে সিদ্ধান্তভাবে বা
মানে কলেজ কলেজ কর্তৃপক্ষের গাফিলতি?
ম্যাডাম ম্যাডামই তো এরকম করতেছে যে ম্যাম তো যদি চায় তাহলে নাম্বারটা দিতে পারে।
তো এখন এই বিষয়ে ম্যাডামের সাথে কথা বললেন?
হ্যাঁ বললাম, এখন আমাদের এটাই দাবি যে ইন্টারনাল নাম্বারটা যে সবাইকে পূর্ণভাবে দেওয়া হয়।
আচ্ছা, ম্যাডাম কি জানালো?
ম্যাডাম এখনো পর্যন্ত ওরকম কিছু ডিসিশন নিচ্ছে না।
মানে কোনো আশ্বাস দেয়নি এখন?
হ্যাঁ, এখন সবাইকে ওয়েট করতে বললো, দেখা যাক কি করে। না না কিছু জানি পীযূষ, Six semester
কি নাম আপনার? কোন ক্লাসে পড়ো? Six semester. Honours না পাস?
ফার্স্ট।
গত কয়েকদিন আগে সিক্স সেমিস্টার ছাত্রছাত্রীদের রেজাল্ট প্রকাশ হয়েছে। সেই রেজাল্ট প্রকাশ হওয়ার পরবর্তীতে আমরা লক্ষ্য করি শীতলকুচি মহাবিদ্যালয়ে নব্বই শতাংশ ছাত্রছাত্রী তারা ফেল করেছে। কারণটা একটাই, সেখানে ইন্টারনাল নাম্বার তাদেরকে এক দুই দেওয়া হয়েছে। ইন্টারনাল নাম্বার দেওয়ার অধিকার শুধুমাত্র প্রতিটা ডিপার্টমেন্টের শিক্ষক মণ্ডলী। সেখানে এখানে অবৈধভাবে শিক্ষক মণ্ডলীকে না বলে এরা পার্সোনাল একজন পাঁচজনের কমিটি করে, ইন্টারনাল কমিটি করে ছাত্রছাত্রীদের এক বছর জীবন নষ্ট করার একটা চক্রান্ত। তার পাশাপাশি ছাত্রছাত্রীদেরকে নিয়ে জীবন নিয়ে সিনেমিনি তাদেরকে অন্ধকারের দিকে ঠেলা হচ্ছে, এটাই বলছি।
কার
এখন কি দাবি রয়েছে তাহলে?
আমাদের ছাত্রছাত্রীদের দাবি অবিলম্বে সমস্ত ছাত্রছাত্রীদেরকে গত পঁচিশ বছরের মতো এবারও সমস্ত ছাত্রছাত্রীদেরকে ইন্টারনাল নাম্বার নয়, দশ বা আট এটা দেওয়া হোক এবং সমস্ত ছাত্রছাত্রীদেরকে উপকৃত করা হোক, তাদের জীবনের উজ্জ্বল ভবিষ্যৎ হোক, এটাই আমরা চাই।
আনুমানিক কতজন ছাত্রছাত্রী এরকম?
আনুমানিক পঁচিশশো ছাত্রছাত্রী এক্সাম দিয়েছে, দুই হাজারেরও বেশি ফেল হয়েছে।
এটা কার গাফিলতি বলে মনে করছেন?
এটা গাফিলাতি, ওই কমিটির গাফিলাতি, অধ্যাপিকের গাফিলাতি। কেন এই কমিটি হলো? ভারতবর্ষের কোনো কলেজে এই কমিটি নাই, ইন্টারনাল কোনো কমিটি থাকবে। এখানে প্রতিটা ডিপার্টমেন্টের ছাত্র যারা শিক্ষক মন্ডলী রয়েছে তারা নাম্বার দিবে। তারা ইতিমধ্যে নাম্বার দিয়েছে সমস্ত নয় দশ আট করে, এখানে এরা চাপচিটি করে এই গন্ডগোল করছে।
এখানে ছাত্রছাত্রীরা আসে না বলেই এই নম্বরটা কম দেওয়া হয়েছে, এটা জানিয়েছে ম্যাম।
শোনেন, ভারতবর্ষে যে সমস্ত গরিব ফ্যামিলি পড়াশোনা করে তাদের প্রতিনিয়ত কলেজে আসা সম্ভব না। সেই জন্য কলেজে ভারতবর্ষের প্রতিটা কলেজে এইরকম কোনো কমিটি নেই। কারণ একটা গরিব ফ্যামিলি যখন সিতাই থেকে আসবে তিরিশ চল্লিশ কিলোমিটার, এখানে দুইশো তিনশো টাকা তাদের যাতায়াত খরচ, কোনোদিনও তাদের প্রতিনিয়ত কলেজে আসা সম্ভব না। সেই জন্য ছাত্রছাত্রীর স্বার্থে গত পঁচিশ বছর আগে যেরকম ছিল তাদের আট নয় করে নম্বর দেওয়া হতো এবং তারা ভালো ফল করতো, সেটাই আমরা চাই। কলেজের নাম হোক সুনাম হোক, এটাই আমরা চাই।
ম্যামের সাথে কথা হয়েছে?
কথা হয়েছে, এখনো আমাদের দাবি দাবা মানেনি, আমরা ওই জন্যই আন্দোলন আমাদের দ্রুত গতিতে চলছে।
যদি দাবি না মানে তাহলে আপনারা?
আমরা বৃহত্তর আন্দোলনে নামবো। We want justice! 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 We want justice!
College সেটা ভালোর জন্যই করেছে, সেক্ষেত্রে আপনারা কলেজ আসবেন না, কলেজের ইন্টারনাল পরীক্ষা দিবেন না, তাহলে কি করে আপনারা নাম্বার পাবেন? কি করে আপনাদের নাম্বার পাওয়ার যোগ্য? কিন্তু কলেজ যেটা সিস্টেম বা পদ্ধতি তারা চালু করেছে, সেক্ষেত্রে আমি খুবই গর্ববোধ করি এবং প্রশংসনীয়, আমি ফুল সমর্থন করি। কিন্তু কলেজের একটা বিষয় গাফিলতি রয়েছে যে সিস্টেমটা তারা চালু করেছে সেটা তাদের আগে জানানো উচিত ছিল কলেজের ছাত্রছাত্রীদের, বোঝানো উচিত ছিল যে কলেজে যদি প্রতিনিয়ত না আসা হয়, কলেজে যদি কন্টিনিউ না আসা হয়, তাহলে তারা নাম্বার সীমিত পাবে বা নাম্বার কম পাবে। হঠাৎ করে কোনো একটা সিস্টেম বা প্রসেস তারা তৈরি করবে এবং ছাত্রছাত্রীদের জানাবে না, আমি এটা কখনো সমর্থন করি না। কলেজের কোনো সিস্টেম চালু করার আগে তাদের ডিপার্টমেন্টের টিচারদের বা ছাত্রছাত্রীদের অবশ্যই জানানো উচিত, কিন্তু তারা জানাবে না, ছাত্রছাত্রীদের জীবন নিয়ে খেলা করবে, এটাকে আমি সমর্থন করি না। হ্যাঁ, আমি আবারও বলবো, আমি কলেজের যে সিস্টেমটা তারা তৈরি করেছে বা তারা পদ্ধতি চালু করেছে, আমি খুবই এটাকে সাপোর্ট করি, ফুল সমর্থন করি এবং আমি এই বিষয়টি নিয়ে প্রশংসনীয়। কারণ দিনে দিনে ভারতবর্ষের যে ছাত্রছাত্রীদের অবস্থা যে দিনে দিনে হ্রাস পাচ্ছে এবং ছাত্রছাত্রীদের ইন ফিউচার তারা যে কলেজে ক্লাস যদি প্রতিনিধিত্ব করে তাদের ইন ফিউচারে উজ্জ্বল হবে, অনেক কিছু তারা শিখতে পাবে। বা কলেজে তারা যদি মুক্ত বিদ্যালয়ের মতো করে, তারা যদি রেগুলার না আসে, তাহলে এটা কি করে সম্ভব? আমি ধন্যবাদ জানাবো ডক্টর সঙ্গীতা রায়চৌধুরী ম্যাম মহাশয়কে যে এত সুন্দর একটি পদ্ধতি চালু করার জন্য। বাট একটা বিষয় আপনার কাছে অনুরোধ, যে যেটা আপনি চালু করেছেন সেটা অনেক ছাত্রছাত্রী সেটা জানে না এবং অনেকেই তা ষষ্ঠ সেমিস্টারে এটা ফেল করেছে। বিষয়টা অনেকেরই অনেকেই আমরা শুনতে পাচ্ছি এবং আমাদের সিনিয়র নেতৃত্বরা শুনতে পেরেছে এবং আমাকে বলেছে, অনেকেই টিচাররা বলেছে। এবং আমি বলবো যে এই বিষয়টা তারা মাথায় নেক এবং ষষ্ঠ সেমিস্টারের যে অনেক ছাত্রছাত্রী ফেল করেছে বা তারা সঠিক নাম্বার পায়নি, তাদের নাম্বার সঠিক দেওয়া হোক এবং এই সিস্টেমটার জন্য সকল ছাত্রছাত্রীদের বোঝানো হোক এবং জানানো হোক যে প্রতিনিয়ত তাদের কলেজ আসতে হবে, তাদের তাদের কন্টিনিউ কলেজ আসতে হবে, ভালো করে।